খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের নাফিল্ড মেডিসিন বিভাগের গবেষকরা একটা নতুন পদ্ধতি তৈরি করেছেন, যা শীঘ্রই প্রাচীন নরম টিস্যুর প্রোটিনে সঞ্চিত বিপুল পরিমাণে জৈবিক তথ্য উন্মোচন করতে পারে। তাদের অনুসন্ধান, যা প্যালিওবায়োলজিক্যাল গবেষণা একটা নতুন যুগের সূচনা করতে পারে, যেটি সম্প্রতি প্লস ওয়ান এতে প্রকাশিত হয়েছে। দর্শক, মস্তিষ্ক, পেশি, পাকস্থলী এবং ত্বকের মতো নরম টিস্যু অতীত এবং ব্যক্তি জীবনের অনন্য অন্তর্দৃষ্টি প্রকাশ করতে পারে। তবে তথ্যের এই মূল্যবান উৎসটি বেশিরভাগ ক্ষেত্রেই বিজ্ঞানীদের এতদিন পর্যন্ত নাগালের বাইরে রয়ে গিয়েছিল। তাই এই নতুন গবেষণায় স্নাতকোত্তর গবেষক আলেকজান্ডার মটন হেওয়ার্ডের নেতৃত্বে একটি দল প্রাচীন নরম টিস্যু থেকে প্রোটিন নিষ্কাশন এবং শনাক্তকরণের জন্য প্রথম নির্ভরযোগ্য পদ্ধতি চালু করেছেন এবং মানব মস্তিষ্কের টিস্যুর প্রত্নতান্ত্রিক নমুনার ওপর এটি পরীক্ষাও করা হয়েছে। এখনও পর্যন্ত প্রাচীন প্রোটিনের ওপর গবেষণা মূলত হাড় এবং দাঁতের মতো খনিজযুক্ত টিস্যুর মধ্যেই সীমাবদ্ধ ছিল, এই কথাটা বলছেন মটন হেডওয়ার্ড। কিন্তু তার বাইরে আভ্যন্তরীণ অঙ্গগুলি, যা জৈবিক তথ্যের আরও সমৃদ্ধ উৎস, একটা ব্ল্যাক বক্স হিসাবে রয়ে গিয়েছে, কারণ তাদের বিশ্লেষণের জন্যে কোনো প্রতিষ্ঠিত প্রোটোকল বিদ্যমান ছিল না। তাই আমাদের এই পদ্ধতিটি এটিকে পরিবর্তন করবে, উনি বলছেন। এই বিষয়ে প্রধান চ্যালেঞ্জগুলির মধ্যে একটি ছিল কোষের পর্দা ভেঙে ভিতরে থাকা প্রোটিন মুক্ত করার একটা নির্ভরযোগ্য উপায় খুঁজে বের করা। দলটি ভিক্টোরিয়ার একটা ওয়ার্কহাউস কবরস্থান থেকে খনন করা দুশো বছরের পুরনো মানব মস্তিষ্ক থেকে নেওয়া নমুনার ওপর দশটি ভিন্ন পদ্ধতির পরীক্ষা করে দেখেছেন এবং তারা সেখানে দেখতে পেয়েছেন যে প্রস্রাবের একটি মূল উপাদান ইউরিয়া কোষ ভেঙে প্রোটিন মুক্ত করতে কার্যকর হতে পারে। একবার নিষ্কাশন তরল ক্রোমাটোগ্রাফি ব্যবহার করে প্রোটিনগুলিকে আলাদা করা হয়েছিল এবং তারপর স্পেকট্রোমেট্রির মাধ্যমে শনাক্ত করা হয়। এটি একটি কৌশল যা প্রোটিনগুলিকে তাদের ভর এবং বৈদ্যুতিক চার্জের উপর ভিত্তি করে আলাদা করে দেয়। প্রক্রিয়াটি উন্নত করার জন্যে গবেষকরা high field asymmetric wavefront mobility spectrometry নামে আর একটি ধাপ যোগ করেছেন, যা বৈদ্যুতিক ক্ষেত্রের গতিবিধির ওপর ভিত্তি করে আয়নগুলিকে পৃথক করে। আর এই সংমিশ্রণটি শনাক্ত করা প্রোটিনের সংখ্যা এবং নমুনা বিশ্লেষণের জন্য বিশেষভাবে কার্যকর করে তুলেছে। বৈদ্যনাথ সাত।